يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله فسوف يأتي الله بقوم يحبونهم ويحبونه أذلة على المؤمنين على المؤمنين أعزة على الكافرين. يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم. রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাহু। রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, তোমাদের মধ্যে কেউ ধর্ম হতে ফিরে গেলে আল্লাহ এমন এক কওম আনবেন যাদের তিনি ভালোবাসেন এবং যারা তাকেও ভালোবাসবে। রব্বুল আলামিন বলেন, ইমানদাররা, তোমরা যদি ধর্ম হতে ফিরে যাও, মুখ ফিরিয়ে নাও, রব্বুল আলামিন তোমাদের পরিবর্তে এমন কোন কওমকে আনবেন যারা তাকে ভালোবাসেন এবং আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসবে। রব্বুল আলামিন আরো বলেন, আযিল্লাতিন আলাল মুমিনিনা ইজ্জাতিন আলাল কাফিরিন। তারা হবে বিশ্বাসীদের প্রতি কোমল। এমন শ্রেণীকে আল্লাহ তাআলা নিয়ে আসবেন যারা বিশ্বাসীদের মধ্যে নরম আচরণ, কোমল আচরণ, সুন্দর আচরণ করবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, অস্বীকারী কাফের মুরতাদদের বিরুদ্ধে তারা কঠোর হবে, কঠিন হবে।
ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। রব্বুল আলামিন আরো বলেন, তারা আল্লাহ তাআলার পথে জিহাদ করবে এবং নিন্দুকদের নিন্দায় তারা ভয় করবে না। রব্বুল আলামিন বলেন, আমি যে শ্রেণীদেরকে পৃথিবীতে নিয়ে আসব, তোমাদের পরিবর্তে এমন জাতিকে নিয়ে আসব, তারা আমার রাস্তায় জিহাদ করবে, আমার দ্বীনকে প্রতিষ্ঠাতা করার, প্রচার প্রসারের জন্য তারা অনন্ত প্রাণ অন্ধকার চেষ্টা করবে, সংগ্রাম করবে, আমার রাস্তায় তারা জিহাদ করবে। শুধু তাই নয়, তারা কোনো নিন্দুকের নিন্দার ভয় করবে না, সমালোচনার পিছনে তারা পিছু হটবে না সমালোচনার কারণে। রব্বুল আলামিন বলেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। রব্বুল আলামিন যাকে ইচ্ছা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তার অনুগ্রহ দান করবেন, তিনি তার প্রতি তার দয়া বর্ষণ করবেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। বস্তুত আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও প্রজ্ঞাময়। বস্তুত আল্লাহ তাআলা সবকিছু জানেন এবং সকল সম্পদ, প্রাচুর্য, ধন সম্পদের মালিক আল্লাহ তাআলা। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ইউকিমুনাস সালাত ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। নিশ্চয় তোমাদের বন্ধু হলো আল্লাহ তাআলা, যারা আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, বিশ্বাস করে, আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান আনে এবং রাসূলের প্রতি যারা বিশ্বাস করে, ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত, যারা যাকাত আদায় করে। রব্বুল আলামিন বলেন, ওয়া হুম রাকিউন, আর তারা রুকুকারীদের সাথে রুকু করে বিনয়ী হয়ে। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের বন্ধু তো আল্লাহ তাআলা এবং তার রাসূল ও বিশ্বাসীগণ যারা বিনয় হয়ে নামাজ পড়ে ও যাকাত আদায় করে, তোমাদের বন্ধু হলো তারাই। অর্থাৎ মোমেনের বন্ধু হবে তারাই। মোমেনদের বন্ধু হলো আল্লাহ তাআলা এবং রাসূল, আল্লাহ তাআলা রাসূল। আর যারা নামাজ কায়েম করে বিনয় হয়ে এবং যারা যাকাত আদায় করে তারা হলো মোমেনদের বন্ধু। রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহ ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু, এবং যে কেউ আল্লাহ এবং তার রাসূল এবং বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করবে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, নিশ্চয় আল্লাহ তাআলা আল্লাহ তাআলার দল বিজয়ী হবে যারা আল্লাহ এবং তার রাসূলের কে রাসূলকে বন্ধুরূপে গ্রহণ করবে, নিশ্চয় এই আল্লাহদের দল বিজয়ী হবে। তাহলে বোঝা গেল বিজয় অর্জন করতে হলে আল্লাহ এবং তার রাসূলকে বন্ধুরূপে গ্রহণ করতে হবে, এবং এই দল যারা আল্লাহ এবং তার রাসূলের দলের অন্তর্ভুক্ত হবে তারাই বিজয়ী হবে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিচ্ছেন, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, নিশ্চয় আল্লাহর দলই বিজয়ী, বিজয় লাভ করবে। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাব মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাঈবা ওয়া লাঈবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম, হে বিশ্বাসীগণ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা তোমাদের ধর্মকে নিয়ে হাসি তামাশা ও ক্রীড়ার বস্তুরূপ আনন্দ ফুর্তির বস্তুরূপে গ্রহণ করে, রব্বুল আলামিন তাদের ও অবিশ্বাসীদের ও তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়ালাইবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া, যারা তোমাদের ধর্মকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপের বস্তু বস্তু করে তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, এ অবিশ্বাসীদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা বিশ্বাসী হও, তাহলে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রব্বুল আলামিন বিশ্বাসীদেরকে ডেকে বলছেন, তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের মধ্যে যারা তোমাদের ধর্মকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করে বস্তুরূপে গ্রহণ করে, হাসি ঠাট্টার তামাশার বস্তু হিসেবে তোমাদের ধর্মকে যারা গ্রহণ করে, তোমরা এই অবিশ্বাসীদেরকে হাসি তামাশা যারা করে তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বস্তুত তোমরা ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, তোমরা আল্লাহকে ভয় করো, তবে তোমাদের পূর্বে যে কিতাব যাদেরকে দেওয়া হয়েছিল এই কিতাব এবং তোমাদের ধর্মকে নিয়ে যারা হাসি তামাশা ঠাট্টা বিদ্রুপ করে তাদেরকে তোমরা কোনোভাবেই বন্ধুরূপে গ্রহণ করো না।